আজ করব একটু অন্য ধরনের বেগুনি, ইউটিউব থেকেই আমার শেখা। এই সাইজের বেগুন নিয়েছি, এবার আমি এগুলোকে কাটবো। এইভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি, পুরোটা কাটছি না, ঠিক এইখানে এগুলো লাগিয়ে রেখে বাকিটা কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়েছি। এবার আমি মাখিয়ে দেব এর মধ্যে খানিকটা নুন। ব্যাস, এই আমি নুন মাখিয়ে রাখলাম। এইভাবে মিনিট পনেরো আমি রেখে দেবো, তারপর এগুলোকে আমি ভাজবো। এবারে বেসন গুলে নিয়েছি। বেসনটা বাটিতে মানে গোলার পরে এরকম ছড়ানো পাত্রে নিয়েছি, কেননা নইলে বেগুনগুলো আমার মানে ঠিক এর মধ্যে মাখাতে ঠিক সুবিধে হতো, সেই জন্য এটাকে নিয়ে নিয়েছি। এতে নুন হলুদ দিয়েছি আর দিলাম এই সামান্য এক চিমটে খাবার সোডা। খাবার সোডা দেওয়ার পর দিয়ে দিলাম একটু কালো জিরে। ব্যাস, এবার আমি এটাকে আবার ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি এইভাবে। এই দেখো, বেগুনটাকে এইভাবে দিয়েছি, এর গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি বেসনটা। পুরোপুরি মাখিয়ে নিয়ে তবেই আমি তেলে এটাকে ছেড়ে দেব। এবার আমি কড়াইয়ে ছেড়ে দিলাম। এই এক পিস ছেড়েছি। কড়াইয়ে একটু বেশি করেই তেল দিয়েছি, তা না হলে তো পুরোটা ডুববে না, কেননা যেহেতু এটা একটি বড়। এবার আমি উল্টে দিলাম। আমি কিন্তু একদম সিমে রেখে ভাজছি, একটুও তাপ বাড়াইনি। এই এবার আমি আরেকবার উল্টে দিলাম। দেখো এই পাশটা খুব ভালো ভাজা হয়ে গেছে, ওপাশেও হয়ে গেছে। কাজেই এবার আমি এটিকে তুলে ফেলছি। ব্যাস, হয়ে গেল আমার একটা। এরপর আমি আবার আরেকটি রেডি করে রেখেছি, এবার তাকে এই তেলে আবার ছেড়ে দিলাম।
ব্যাস, হতে থাক। এই আরেকটি আবার আমি উল্টে দিলাম। ব্যাস, এবার এই পিঠ হলেই হয়ে যাবে। এ পাশটা পুরো সোনালি হয়ে গেছে। এই আবার উল্টে দিলাম। ব্যাস, এবার তুলে ফেলছি। তৈরি হলো আমার ডিজাইনার বেগুনি। তোমরা করে দেখো, আর যদি ভালো লাগে তাহলে আমাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পরে ফলো করো, লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবং সকলে সুস্থ থেকো, খুব ভালো থেকো। সকলকে ধন্যবাদ।